আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং জাযাকুমুল্লাহু খায়ের। এবং লাইভ পরবর্তী যারা এই অনুষ্ঠানটি দেখবেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন এটা আমাদের প্রশ্নোত্তরের সত্যমনার আজকে তৃতীয় পর্ব। আহ আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধর্ম ব্যবসা। আর ধর্ম ব্যবসায়ী কারা এবং প্রকৃত ধর্ম ব্যবসায়ী আসলে কাদেরকে বলা হয়, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই বিষয়টা নিয়ে কেন আজকে আমাদের আলোচনা করাটা খুবই জরুরি, কারণ যেহেতু আমাদের দেশ এখন একটা নতুন করে আমাদের দেশ গঠন হচ্ছে, কারণ এই বিষয়টা এখন এতটা প্রাসঙ্গিক, প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এটা যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে হয়তো এই দেশটা গঠন হওয়ার পর এমন হতে পারে যারা ধার্মিক, প্রকৃতপক্ষে যারা ধার্মিক, এই ধরনের মানুষগুলো তাদের ধর্মীয় অধিকার হারিয়ে ফেলবে, তারা তাদের ধর্মকর্ম পালনে বিভিন্ন জায়গায় বাধা পাবে, বিগত দিন যেভাবে পেয়ে এসছিল এমনটাই হবে। তো এই জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা খুব জরুরি আমার কাছে মনে হয়েছে। এই জন্য আহ এশার পুরো মুহূর্তে লাইভে চলে আসলাম অল্প সময়, তারপরেও চেষ্টা করবো অল্প সময়ের ভিতরে এই আজকের বিষয়টাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন আমরা আজকে আলোচনায় ঢুকি। ধর্ম ব্যবসা কি? আমরা যদি এক কথায় বলি, ধর্ম ব্যবসা হচ্ছে ধর্মকে পুঁজি করে, ধর্মকে কাজে লাগিয়ে কোনো ব্যক্তি বা কোনো সম্প্রদায় তাদের নিজস্ব স্বার্থ হাসিল করা, এটাকে হচ্ছে এটাকেই বলা হয় ধর্ম ব্যবসা। এবং যারা এই স্বার্থ হাসিল করে ধর্মকে কাজে লাগিয়ে, ধর্মীয় সেন্টিমেন্টকে কিংবা ধর্মকে কিংবা ধর্মীয় ধর্মের কোনো বিষয়কে, এগুলোকে কাজে লাগিয়ে যারা তাদের নিজস্ব স্বার্থ হাসিল করে, ওরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। তাহলে আমরা এই ছোট্ট একটা দুটো কথার ভিতরে আমরা বুঝতে পারলাম যে ধর্ম ব্যবসা কি এবং ধর্ম ব্যবসায়ী কাকে বলে। এখন আমরা আইডেন্টিফাই করব, এখন আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব যে এই সংজ্ঞায় আসলে কারা সংজ্ঞায়িত হয়, কারা এই সংজ্ঞার মধ্যে পড়ে এবং কারা আসলে ধর্ম ব্যবসায়ী। আমরা এখন এই সংজ্ঞাটাকে সামনে রেখে যদি আমরা একটু চিন্তা করি, খুব গভীর চিন্তা করতে হবে না, আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা বের করতে পারবো আসলে ধর্ম ব্যবসায়ী কারা।
এখানে আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি ধর্ম ব্যবসা, এই কথাটা, এই বাক্যটা শ্রবণ করা মাত্রই আমাদের মাথায় যে জিনিসটা ঘুরপাক খায়, যাদের ছবি চিত্রায়িত হয়, এইটা মূলত একটা দুরভিসন্ধি। এটা মূলত শত বছরের ধর্মবিদ্বেষীদের চালানো প্রোপাগান্ডা এবং তাদের ষড়যন্ত্রের মাধ্যমে এই জিনিসটা আমাদের মাথায় মূলত দেয়া হয়েছে। কিন্তু আমরা যদি এখান থেকে বের হয়ে এসে যে আমরা ধর্ম ব্যবসা কথাটা শোনার সাথে সাথে আমাদের মাথায় যে জিনিসটা আসে, আমরা এখান থেকে বের হয়ে এসে যদি চিন্তা করি যে আসলে আমরা যদি ধরেই নেই, আমি দেখেন আলোচনা ঢোকার আগে আমি এই কথাগুলো কেন বলতেছি, আমরা যদি ধরেই নেই ধর্ম ব্যবসা শোনার সাথে সাথে যদি কোনো একটা শ্রেণী, কোনো একটা শ্রেণী পেশার মানুষকে যদি আমরা ধরেই নেই, তাহলে তো আপনি বা আমরা আমরা বা আপনারা কেউই প্রকৃত ধর্ম ব্যবসায়ীকে কিন্তু খুঁজে পাবেন না। এই জন্য আমাদের কি করতে হবে, আমরা যে যুগ যুগ ধরে ধর্ম ব্যবসা এবং ধর্ম ব্যবসায়ী বলতে যে জিনিসটা বুঝতেছি, এখান থেকে বের হতে হবে। বের হয়ে আমাদের আবার নতুন করে চিন্তা করতে হবে যে আসলে প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এবং ধর্ম ব্যবসা জিনিসটা কি। তাহলে আমরা এই জিনিসটাকে ফাইন্ড আউট করতে পারবো। তাহলে আমরা শুরুতে কি কি বলেছিলাম, ধর্ম ব্যবসা হচ্ছে ধর্মকে পণ্য বানিয়ে, ধর্মকে কাজে লাগিয়ে কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায় তাদের নিজস্ব তাদের নিজস্ব যে স্বার্থ আছে সেটাকে হাসিল যারা করে তারাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আচ্ছা, এই জিনিসটাকে সামনে রেখে এখন চিন্তা করে দেখুন তো, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি ধর্মকে কারা কাজে লাগিয়ে আজকে বিগত পনেরো থেকে সতেরো বছর কারা ক্ষমতায় ছিল, একটু চিন্তা করে দেখেন। আজকে যদি আমরা এই বিষয়গুলো অ্যানালাইসিস করি, একটু চিন্তা করি, তাহলে আমরা দেখব এই যে স্বৈরা শাসনের যে অবসান ঘটলো আমাদের দেশ থেকে, তারা কিন্তু সবচেয়ে বেশি ধর্মকে, ধর্মের ব্যবসা করে ধর্মকে কাজে লাগিয়ে এই দেশের শাসন ক্ষমতায় ছিল। আরেকটু ক্লিয়ার করি, যেমন এই জিনিসটা তো আমাদের কাছে স্পষ্ট যে এই স্বৈরা শাসনকে যারা টিকিয়ে রেখেছিল তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের ইন্ডিয়া, ভারত, আমরা যেটাই বলি না কেন, ওই দেশ এবং ওই দেশের শাসক গোষ্ঠী তারা। আচ্ছা, ওই দেশ কেন এই স্বৈরা শাসককে টিকিয়ে রেখেছিল? কারণ ধর্মীয় স্বার্থে। একটা তো রাষ্ট্রীয় স্বার্থ আছেই, আরেকটা বড় স্বার্থ হচ্ছে তাদের ধর্মীয় স্বার্থ। তাদের যে তাদের যে ধর্ম অবলম্বীরা এই দেশে আছে তারা যেন নিরাপদে থাকে, এই জিনিসটা আমাদের বিগত সরকার স্বৈরশাসক যিনি ছিলেন তিনি বোঝাতে চেষ্টা করেছিলেন যে আমি থাকলে আপনাদের ধর্মের লোক আমাদের আমাদের শাসনকালে নিরাপদ থাকবে, সেফ থাকবে, এই জন্য আমরা ধর্মে আমরা ক্ষমতায় থাকতে চাই। এবং এই জন্য কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র এই স্বৈরা শাসন শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করেছেন। তাহলে এটা কিসের ভিত্তিতে হলো? ধর্মের ভিত্তিতে। তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে? যে ধর্মকে কাজে লাগালো কে? আমাদের কিন্তু বিগত স্বৈরা শাসক। কিন্তু এখানে বিগত স্বৈরা শাসক আমাদের মূল উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিগত স্বৈরা শাসন কিভাবে ক্ষমতায় আসলো, কাদের মাধ্যমে আসলো। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে সেকুলার, যারা সেকুলার পন্থী, যারা সেকুলার সম্প্রদায়ের লোক, তারাই হচ্ছে আমাদের মূল মূল আজকের আলোচ্য বিষয়। আজকে আমাদের আলোচনা ইনশাআল্লাহ তাআলা আমরা কন্টিনিউ করার পর যখন সমাপ্ত করব তখন আমাদের কাছে এই জিনিসটা স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা যে সেকুলার যারা যারা সেকুলার ওরাই হচ্ছে প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসায়ী, ওরাই হচ্ছে প্রকৃতপক্ষে ধর্মকে কাজে লাগিয়ে ধর্মকে পুঁজি করে তারাই মূলত ক্ষমতায় আসে এবং ক্ষমতায় ক্ষমতাকে দীর্ঘায়িত করে। যেটা আমরা ইতিপূর্বে এই স্বৈরা শাসন দীর্ঘায়িত হওয়ার কারণ কি ছিল একটাই, এটা স্পষ্ট অলরেডি আমাদের কাছে হয়ে গেছে। এরপর আমরা কি দেখেন, স্বৈরশাসন পতনের পরপরই দুই একটা ঘটনাকে কেন্দ্র করে দু একটা হিন্দুদের উপর উপাসনালয়ের আক্রমণ হয়েছে, আমরা খবর পেয়েছি। এটাকে কেন্দ্র করে পার্শ্ববর্তী রাষ্ট্র কি না করলো, তাদের নিউজগুলো, তাদের তাদের নিউজ চ্যানেলগুলো কতটা প্রোপাগান্ডা ছড়াইলো। এই যে তারা প্রোপাগান্ডা ছড়াইলো, এটার দ্বারা আমাদের কাছে কি স্পষ্ট হলো না যে তারা মূলত ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এই ধর্মীয় বিষয়টাকেই সামনে রেখে এই বিশাল আলোচনার জায়গা দিল এবং তারা এটা বুঝাতে চাইলো এবং তাদের রিপোর্টগুলো এটাই বোঝালো যে শেখ হাসিনা বা স্বৈরশাসন এই যা তাদের ক্ষমতা যাওয়ার মাধ্যমে সংখ্যালঘু যারা বা যারা তাদের ধর্মা ধর্মাবলম্বী তাদের উপরে নির্যাতন শুরু হয়েছে। এর মানে ধর্মকে তারাই কিন্তু কাজে লাগাচ্ছে, অর্থাৎ এই সেকুলার পন্থী যারা তারাই কিন্তু ধর্মকে কাজে লাগাচ্ছে। আরো মজার বিষয় যেটা আরো স্পষ্ট করে বলি, আজকে যারা ক্ষমতায় আসতে আসছে কিংবা সামনে আসতে চাচ্ছে তারা দেখেন তাদের কিন্তু মূল হেডলাইন হচ্ছে আমরা ক্ষমতায় আসব, আসলে যারা সংখ্যা লঘু, যারা যারা মাইনরিটি, যারা সংখ্যায় কম, এদেরকে আমরা পরিপূর্ণ তাদের নিরাপত্তা দিব, তাদের ধর্মীয় অধিকার আমরা দিয়ে দিব। এটা কিন্তু তাদের একটা মূল হেডলাইন। আচ্ছা, এখান থেকে প্রশ্নটা করুন তো, এই যে সংখ্যালঘু, এই সংখ্যালঘু মানেটা কি? সংখ্যালঘু মানেই তো ধর্মের কনসেপ্টে আপনি আসলেন, তাই না? মানে একটা ধর্মকে টেনে নিয়ে আসলেন। সংখ্যালঘু যারা, তারা হিন্দু ধর্মাবলম্বী কিংবা অন্য কোনো ধর্মাবলম্বী হতে পারে। এই যে আপনি ধর্মের কনসেপ্টটা নিয়ে আসলেন, তাহলে এই যে ধর্মের কনসেপ্টটাকে টেনে এনে সর্বপ্রথম কারা ব্যবসা করতেছেন? এই সেকুলার পন্থীরা। যারা সেকুলার পন্থী তারাই কিন্তু মূলত ধর্মকে কাজে লাগিয়ে তাদের স্বার্থ হাসিল করে। আজকে দেখেন সেকুলার পন্থীরা যারা সেকুলারিজমের বিশ্বাসী, আমরা একটা একটা করে আলোচনায় আসবো। সেকুলারদের যে ডাবল স্ট্যান্ডার্ড, তারা যে ধর্মকে, সেকুলাররা যে চায় ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে, আবার পরোক্ষভাবে দেখা যায় তারাই কি তারাই কিনা আবার ধর্মকে কাজে লাগিয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করে, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করে কিংবা ক্ষমতায় থাকতে চায়। এই যে ডাবল স্ট্যান্ডার্ড নীতি, এটা নিয়ে আমরা আলোচনা করবো। এর আগে আসি যে সেকুলাররা আজকে তাদের যে হেডলাইন যে আমরা ক্ষমতায় আসব, সংখ্যালঘু যারা তাদেরকে আমরা নিরাপত্তা দিব। আচ্ছা, সংখ্যালঘু সেকুলারদের মূল যে থিম, সেকুলারদের মূল যে স্লোগান, তারা রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করতে চায় এবং প্রত্যেকটা সেকুলার সম্প্রদায়ের লোক ধর্মকে বিশ্বাস করে না। আর যারা ধর্মকে বিশ্বাস করে এবং সেকুলার, তারা মূলত প্রকৃত সেকুলার না। তারা হয় ধর্মীয় ব্যক্তি সেকুলারিজমকে কাজে লাগিয়ে আন্তর্জাতিকভাবে ক্ষমতায় থাকতে চায়, কিংবা প্রকৃত পক্ষে সে সেকুলার ধর্ম ধর্মকে কাজে লাগিয়ে ক্ষমতায় থাকতে চায়। আপনি যদি প্রকৃত পক্ষে সেকুলার সম্প্রদায়ের লোক হতে চান, তাহলে আপনি কখনোই কখনোই আপনার কাছে ধর্মের কোনো দাম নেই, আপনার কাছে কোনো ধর্মের গ্রহণযোগ্যতা থাকবে না। কারণ সেকুলার মানেই হচ্ছে তারা এহজাগতিক বিষয়, এহজাগতিক বিষয়গুলো দিয়েই তাদের রাষ্ট্র পরিচালনা করতে চায়, তারা কখনোই পরকালীন বিষয় তাদের বিশ্বাসের মধ্যে পড়ে না। আপনারা যারা আমার লাইভ প্রোগ্রামটি দেখছেন, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নেবেন। সেকুলারিজম লিখে আপনারা সার্চ করেন গুগলে, আপনি উইকিপিডিয়ায় ঢুকেন, এনসাইক্লোপিডিয়াতে ঢুকেন, ঢুকে পড়েন সেকুলারিজমদের কনসেপ্টটা কি, তাদের তাদের দাবি কি, তাদের মতাদর্শটা কি, তাদের বিশ্বাস কি, এগুলো স্পষ্ট আমাদের কাছে। তাহলে একজন সেকুলার আপনি বিশ্বাস করতেছেন ধর্ম বলতে কিছু নেই, ধর্ম আমরা মানি না, ধর্মের জায়গা আমাদের কাছে নেই, আবার আপনি কিনা মেজরিটি মাইনরিটি নামের একটা কনসেপ্ট, একটা বিষয় আমাদের উপরে চাপিয়ে দিচ্ছেন। খুব আজব ব্যাপার। আপনি না ধর্ম মানেন না, আপনি না ধর্ম বিশ্বাস করেন না, আপনার সেকুলারিজমে তো ধর্মের কোনো জায়গা নাই, ঠিক আপনি আবার কিভাবে এই মেজরিটি মাইনরিটি জিনিসটা নিয়ে আসলেন? মেজরিটি মাইনরিটি কোন কনসেপ্টের ভিত্তিতে, কিসের ভিত্তিতে আপনি মেজরিটি মাইনরিটি বিষয়টাকে নিয়ে আসলেন বলেন? আজকে যেমন আমরা বাংলাদেশি, তাই না? এখানে এই দেশে হিন্দু থাকুক, বৌদ্ধ থাকুক, খ্রিস্টান থাকুক, যে যে জাতি থাকুক, সবাই আমরা বাংলাদেশি। আপনি একজন সেকুলার ধর্মের বা সেকুলার সম্প্রদায়ের একজন লোক, আপনি বিশ্বাস করুন ধর্ম বলতে কিছু নাই, তাহলে আপনি কেন এই চোখে দেখছেন না যে এই দেশের মানুষ তো সবাই বাঙালি, সবাই বাংলাদেশি? তাহলে সবাই যেহেতু বাংলাদেশি, তাহলে এখানে মাইনরিটি সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু এই কথাটা কেন আসবে? তাহলে এই কথাটা আপনি আনছেন মানেই, এই কথাটাকে আপনি আমাদের সমাজে প্রমোট করতেছেন মানেই আপনি বিশ্বাস করতেছেন ধর্ম বলতে কিছু আছে। তাহলে আপনি যেই জায়গায় ধর্ম বলতে কিছু আছে এবং ধর্মীয় অধিকার আপনি দিতে চান, তাহলে আপনি আবার সেকুলার কিভাবে থাকেন? আমি এই জিনিসটা বুঝি না। আমরা যারা আমরা যারা মুসলিম আছি বা আমরা যারা আহ ইসলামী শরীয়তে বিশ্বাসী, আমরা কিন্তু কখনো সেকুলারিজম কনসেপ্টে বিশ্বাস করি না। কারণ আমাদের ধর্মই বলে দেয় অন্য ধর্মের স্বাধীনতা দিতে, আমাদের ধর্মই বলে দেয় অন্য ধর্মের প্রতি জুলুম না করতে, তাদের ধর্ম তাদের মতো করে পরিচালনা করতে দিতে, এবং আমাদের ধর্ম আমরা আমাদের মতো করে পরিচালনা করবো। এটা আমাদের ধর্ম শিক্ষা দেয়। তো আলাদাভাবে আমাদের সেকুলার হতে হয় না। এখন আপনারা যেহেতু সেকুলার ধর্ম থেকে যেহেতু আপনারা বাইরের জগতের একটা মানুষ, তাহলে আপনারা কেন এই কনসেপ্টে এসে সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ এই এই কথাগুলো নিয়ে আসতেছেন? তাহলে আপনি কেন আবার এই ধর্মের ধর্মের ভিতরে গিয়ে ধর্মীয় কনসেপ্টকে সামনে এনে আপনার শাসন বা আপনার ক্ষমতা থাকাটাকে দীর্ঘায়িত করছেন বা ক্ষমতা আসতে চাচ্ছেন? তাহলে এর মাধ্যমে আমরা কি বুঝি প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা? প্রকৃত ধর্ম ব্যবসায়ী তাহলে আপনারা, মানে অর্থাৎ আপনারা যারা সেকুলারিজম করেন বা সেকুলার পন্থী, সেকুলার সম্প্রদায়ের লোক, আপনারাই প্রকৃত ধর্ম, আপনারাই প্রকৃত ধর্মের ব্যবসায়ী। এটা তো স্পষ্ট হয়ে গেল, তাই না? কারণ আপনারাই ধর্মকে কাজে লাগিয়ে আজকে ক্ষমতায় আসতে চাচ্ছেন। এখন আসি, আজকে যদি এই চরমপন্থী সেকুলার যারা, এই সেকুলার সম্প্রদায়ের লোকেরা যদি কোনোভাবে চরমপন্থী যারা, ওরা যদি ক্ষমতায় আসে, তাহলে হাজার হাজার লক্ষ কোটি মুসলমান যারা আছে তাদের ধর্মীয় অধিকার থেকে তারা বঞ্চিত হবে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি। কারণ সেকুলারদের মূল মন্ত্রই হচ্ছে তারা ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে চায়। আচ্ছা, সেকুলার যে ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে চায়, এই বিষয়টা কি এই বিষয়টা কি বোঝানোর জন্য কোনো প্রমাণ দেওয়া লাগবে? হাজার হাজার প্রমাণ কি নেই? তাদের কথাগুলো দেখে কি আমরা বুঝি না? তাদের কথাগুলো কি এটাই স্পষ্ট করে না? এবং তাদের মতাদর্শ কি এটাই নয়? একজন সেকুলার সেও এটা বিশ্বাস করবে, হ্যাঁ অবশ্যই সেকুলারিজম বা আমরা সেকুলার পন্থীরা ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে চাই, আমরা কখনোই চাই না কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র হোক, এটা সেকুলারদের মূল দাবি। তাহলে এইটা সেকুলারদের যে মূল দাবি, তারা যে এটাকে মানে এবং বিশ্বাস করে মনে প্রাণে, তাহলে এই সেকুলার পন্থীরা যখন, এই উগ্রবাদী সেকুলার পন্থীরা, সেকুলার সম্প্রদায়ের লোকেরা যখন ক্ষমতায় আসবে, তাহলে তাদের থেকে আপনি কিভাবে আশা করেন যে মুসলমানেরা কিংবা অন্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, অন্য ধর্মাবলম্বী যারা আছে, তারা কিভাবে নিরাপদে তাদের ধর্মকর্ম পরিচালনা করবে? এটা তো প্রশ্নবিদ্ধ, তাই না? তাহলে অবশ্যই সেকুলার সম্প্রদায়ের লোকেরা যদি রাষ্ট্র পরিচালনা করে একচ্ছত্র ভাবে, তাহলে অবশ্যই মুসলমানরা, অন্যান্য ধর্মের লোকেরা তাদের ধর্মীয় অধিকার রাষ্ট্র থেকে হারিয়ে ফেলবে। সুতরাং কোন মুসলমান এটা কখনোই হতে দিবে না যে সেকুলার পন্থীরা আমাদের রাষ্ট্র পরিচালনা করুক। এবার আসি, এই যে যারা সেকুলার, ওরা সবসময় একটা কথা বলতে চায় সেকুলার সম্প্রদায়ের লোকেরা, যে সাম্প্রদায়িক, এই সাম্প্রদায়িক কথাটা সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা সাম্প্রদায়িক বিষয়টাকে সবচেয়ে বেশি ইগনোর করে, সবচেয়ে বেশি বলে এবং সবচেয়ে বেশি এই সাম্প্রদায়িক ট্যাগ যারা বিভিন্ন ধর্মের লোকদের উপরে লাগায় তারা কিন্তু সেকুলার সম্প্রদায়ের লোক। একটা জিনিস চিন্তা করেন, সেকুলার পন্থী যারা, ওরা কিন্তু নিজেই একটা সম্প্রদায়ের লোক, সেকুলার সম্প্রদায়। ওরা নিজেই একটা সম্প্রদায়ের লোক হয়ে কিনা আরেক সম্প্রদায়ের লোককে তারা আইডেন্টিফাই করছে যে উনি অন্য একটা সম্প্রদায়ের লোক, ইসলাম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে। আমরা এই বিষয়গুলো আমাদের কাছে আসলে স্পষ্ট থাকা দরকার। আমরা আসলে যখন সম্প্রদায় জিনিসটা, সাম্প্রদায়িক জিনিসটা নিয়ে আমরা ভাবি, তখন আমরা সম্প্রদায় কিংবা সাম্প্রদায়িক মনে করি যে কোনো ধর্মের অনুসারী তারাই সাম্প্রদায়িক। কিন্তু মূলত শুধু ধর্মের অনুসারী করলেই কিন্তু সে সাম্প্রদায়িক হয় না, শুধু ধর্মের অনুসারী কিন্তু সাম্প্রদায়িক না। আপনি ধর্মনিরপেক্ষতাকে, যেটা সেকুলারিজম, যেটা ওটা তো মূলত আদৌ ধর্মনিরপেক্ষতা না নয়। সেকুলারিজম অর্থ ধর্মনিরপেক্ষতা, এই কথা কোথায় আছে? সেকুলারিজমের অর্থ ধর্মনিরপেক্ষতা, এই কথার অর্থ কে বলেছে? সেকুলারিজম অর্থ তো ধর্মনিরপেক্ষতা নয়, ধরে নিলাম সেকুলারিজম অর্থ তাদের কথা ধর্মনিরপেক্ষতা। তো যারা ধর্মনিরপেক্ষতা, যারা কোনো ধর্মকেই সব ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষ থাকে, তারাও তো একটা পক্ষ, তারাও তো একটা পক্ষ, অর্থাৎ নিরপেক্ষ একটা পক্ষ। তারা না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না বৌদ্ধ, না অন্য কোনো জাতি, তারা মূলত নিরপেক্ষ একটা জাতি। তাহলে তারা নিরপেক্ষ একটা জাতি, অর্থাৎ তারাও তো একটা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে গেল, সেকুলার সম্প্রদায়। তো তারা নিজেরা একটা একটা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে দেখেন আজকে যারা মুসলমান কিংবা হিন্দু তাদেরকে সাম্প্রদায়িক ট্যাগ তারা দিচ্ছে, এটা খুবই হাস্যকর। এই বিষয়গুলো আসলে আমাদের খুব গভীরে গিয়ে ভাবা উচিত। গভীর থেকে আমরা যখন এই জিনিসগুলো নিয়ে চিন্তা করব, গভীর থেকে যখন আমরা এই জিনিসগুলো নিয়ে ভাববো, তখন কিন্তু আমাদের কাছে স্পষ্ট হবে এবং তারা যে ধান্দাবাজ এবং তারা যে এক প্রকার ধান্দাবাজি করে, এক প্রকার কূট চাল চেলে তারা যে মুসলমান মুসলমানদেরকে দমিয়ে রাখতে চায়, এই এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম, যারা সেকুলার ওরাও কিন্তু নিজেরা একটা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সেকুলার সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তাহলে তারা নিজেরাই সেকুলার সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যারা কিনা বলে যে আমরা কোন মৌলবাদকে কিংবা কোন ইসলাম ইসলামিক কোন দলকে ক্ষমতা আসতে দিব না, কিংবা তারা মৌলবাদী দলকে ক্ষমতায় আসতে দিব না, ইসলামিক ভাবে এই রাষ্ট্র চলবে না, তারা নিজেরাই এই সাম্প্রদায়িক হয়ে আবার আরেক জায়গায় আরেক আরেকটা ধর্মের লোকদেরকে সাম্প্রদায়িক ট্যাগ দেয়। এই বিষয়গুলো কি কখনো আপনারা ভেবে দেখেছেন? এই বিষয়গুলো আসলে আমাদের গভীর থেকে যখন আমরা চিন্তা করব তখন ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছে এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করলাম এই অল্প সময়ের ভিতরে, ধর্ম ব্যবসা কি এবং প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা। আমি আশা করি এটা তো একটা দীর্ঘ টপিক, এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। তবে আজকের প্রশ্নোত্তর সত্যমনা তৃতীয় পর্বের এই এতটুকু আলোচনা দিয়ে আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে প্রকৃত ধর্ম ব্যবসায়ী আসলে সেকুলার পন্থী যারা আছে ওরাই কিন্তু প্রকৃত ধর্ম ব্যবসায়ী। তো সম্মানিত দর্শক, আহ যেহেতু ঈশার ঈশার নামাজের আজান হচ্ছে, একটু পরে ঈশার সালাত হবে, আমরা লাইভকে আর দীর্ঘায়িত করব না। প্রশ্নোত্তরের সত্যমনা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তাআলা চলমান থাকবে। আজকে আমরা প্রশ্নোত্তরের সত্যমনার তৃতীয় পর্ব অল্প সময়ের ভিতরে শেষ করে দিলাম। আগামীতে ইনশাআল্লাহ প্রশ্নোত্তর সত্যমনা চতুর্থ পঞ্চম পর্বে ভাবে ধারাবাহিকভাবে চলবে। আপনারা যারা সত্যমনাকে ভালোবাসেন সত্যমনার পাশে থাকবেন, এবং আপনাদের যদি নাস্তিকতা রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্নগুলো নিয়ে ধারাবাহিকভাবে সত্যমনা প্রশ্ন উত্তর পর্বে আমরা এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে আমরা বলে রাখছি, যারা সত্যমনা দেখেন যে যাদের দাওয়াতি মেজাজ আছে আমরা তাদেরকে বলবো যে আপনারা দাওয়া দাওয়াতি কাজে এগিয়ে আসুন, বুদ্ধিভিত্তিক কাজে এগিয়ে আসুন। আজকে সেকুলার পন্থী যারা, তারা যেইভাবে ধান্দাবাজি করার মাধ্যমে আজকে মুসলমানদের উপরে তাদের মতাদর্শ চাপিয়ে দিচ্ছে এবং মুসলমানদের ধর্মীয় অধিকার যারা হরণ করছে, এই বিষয়গুলো বুদ্ধিভিত্তিকভাবে যদি আমরা না আগাই তাহলে আমরা এই চ্যালেঞ্জে মানে হেরে যাব, ঠিক আছে, মুসলিম উম্মার বিরাট ক্ষতি হয়ে যাবে। এজন্য আমাদেরকে বুদ্ধিবৃত্তিক এই দাওয়া অঙ্গনে কাজ করতে হবে। যারা দায়ী পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই বিষয়গুলো নিয়ে কাজ করুন। এবং পরিশেষে আবারও বলছি, যারা সত্যমনা প্রশ্নোত্তরে সত্যমনা দেখেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা প্রশ্ন করে রাখবেন আমাদের কমেন্ট বক্সে কিংবা আমাদের মেসেঞ্জারে। ইনশাআল্লাহ তাআলা আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়ে পরবর্তী ইনশাআল্লাহ লাইভ প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ তাআলা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।